এই চালাক মেয়েটি আগে থেকেই জানতো এই মেয়েটি জন্মগতভাবেই কথা বলতে পারে না, তবুও সে ইচ্ছাকৃতভাবে মেয়েটিকে মঞ্চে গিয়ে গান গাইতে বলে। আসলে চালাক মেয়েটি ভেবেছিল এভাবে সবার সামনে মেয়েটি সম্মানহানি করবে, কিন্তু মেয়েটি একটুকু আতঙ্কিত না হয়ে সরাসরি মঞ্চের দিকে চলে যায়। কিন্তু হঠাৎ করেই তার প্রেমিক মেয়েটির হাত ধরে তাকে থামিয়ে দেয় আর ইশারায় বলে মঞ্চে না যাওয়ার জন্য। আর একথা বলে লোকটা মেয়েটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি তার প্রেমিকের কথা না শুনে দৃঢ় সংকল্প নিয়ে মঞ্চে উঠে যায়। তারপর হঠাৎ করেই মেয়েটি মধুর সুরে গান গাইতে শুরু করে, কিন্তু এই দৃশ্য দেখে মেয়েটির প্রেমিক হতবাক হয়ে যায়, কারণ বহু বছর ধরে লোকটা মেয়েটির সাথে ছিল, কিন্তু লোকটা কখনো জানতেই পারেনি তার প্রেমিক আসলে স্বাভাবিক মানুষ ছিল। আসলে আজ থেকে 5 বছর আগে একটা সড়ক দুর্ঘটনার কারণে লোকটা মুখ প্রতিবন্ধী হয়ে পড়েছিল, যার জন্য একটা সময় সে হতাশ হয়ে যায় আর শেষমেশ ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যায়। কিন্তু ঠিক সময় মতো এই মেয়েটি এসে তাকে বাঁচিয়েছিল, আর লোকটা যাতে অপমান বোধ না করে তার জন্য সে লোকটাকে মিথ্যা বলেছিল সেও কথা বলতে বা কানে শুনতে পায় না। আর তারপর থেকেই তারা দুজনে একসাথে থাকতে শুরু করে। আর তারপর ক্রমাগত চিকিৎসার মাধ্যমে অবশেষে লোকটা কথা বলার শক্তি ফিরে পায়। আর মেয়েটি মনে মনে সিদ্ধান্ত নেয় তাদের বিয়ের অনুষ্ঠানে সব সত্য বলে দিবে, সেও নিজে কথা বলতে পারে। কিন্তু তারপর একদিন যখন লোকটা তার বন্ধুদের সাথে পার্টি করছিল, তখন সে মেয়েটিকে অপমান করে তার বন্ধুদের বলে, এই মেয়েকে যদি আমি বিয়ে করি তাহলে সবসময় ইশারায় কথা বলতে হবে। কিন্তু লোকটা জানতো না মেয়েটি তার সব কথা শুনতে পাচ্ছিল। আর লোকটার মুখে এসব কথা শুনে মেয়েটি ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তারপর মেয়েটি একটা অজুহাত দেখিয়ে তাড়াতাড়ি সেখান থেকে বাড়ি চলে আসে। কিন্তু বাড়িতে আসার পর লোকটা মেয়েটিকে মেসেজ করে বলে, তোমার জন্য আজ বন্ধুদের সামনে আমাকে লজ্জায় পড়তে হয়েছে। কিন্তু তখন ওই মেয়েটির বান্ধবী তাকে ফোন করে বলে, পরের দিন সন্ধ্যায় একটি পার্টি আছে, তোমাকে যেভাবে হোক সেখানে আসতে হবে। কিন্তু পরের দিন মেয়েটি যখন পার্টিতে পৌঁছায় তখন সে দেখতে পায় তার প্রেমিক আরেকটি মেয়ের সঙ্গে ডান্স করছে। এবার তো ভিডিওতে লাইক করো।